মাগো, এটাই বুঝি তোমাকে লেখা আমার প্রথম চিঠি। বেলায় বেলায় কতদিন কেটেছে, কেটেছে মাস বছর। সেই কৈশোর পেরিয়ে যৌবন কেটেছে মা, মধ্য বয়সে আজ রেখেছি যে পা। সেই যে কবে কিশোরী বয়সে আমাকে নিয়ে খেলেছিলে বিয়ে খেলা, তারপরে মা কত বছর কেটেছে, আমার না বলা কথা হয়নি তোমাকে বলা। মাগো, এটাই বুঝি তোমাকে লেখা আমার প্রথম চিঠি। নতুন ঘর, নতুন মুখ, নতুন সম্পর্কের কাছে নিজেকে সমাপন করেছিলাম মা, আমার যা কিছু আছে। একটি ঘোরের ভেতর দিয়ে দিনগুলো মোর কাটে। বুঝতাম না মা, হঠাৎ হঠাৎ বুকের কোথা যেন কষ্টে আমার ফাটে। রাতে যখন ঘুমোতে যেতাম ঘুম আসতো না আগে, মনটাকে যেন কোনোভাবেই আনতে পারতাম না নিজের বাকে। কিন্তু এখন আমি ভীষণ পরিণত বাস্তবতার কষাঘাতে। তোমার ঘরে নয়কো পরে আগে দিতে খেতে, কত যতনে আমার জন্য মাদুরটি দিতে পেতে, মাছের পেটিটি রাখতে আগলে, খাওয়াতে মুখে তুলে। এখন আমি বসি গো মা সবার খাওয়ার শেষে, উচ্ছিষ্ট যা খাবার থাকে তাই কপালে জোটে। তবুও মনে নেয়নি কষ্ট, এটাই তো আমার আপন ঘর, তোমাকে তো আমি করেছি পর। কোন সকালে উঠি গো মা সবার ওঠার আগে, আমার ঘরে উঠলে না আগে সবাই কেমনে খাবে। জানো একদিন ভীষণ জ্বরে গা যাচ্ছিল পুড়ে, এমনটি হলে কত রাত জেগে তুমি বসে থেকেছ মোর শিহরেতে। অথচ সেদিন আমাকে দেখতে মাগো কেউ আসেনি মোর দুয়ারেতে। একদিন মা প্রথম দিকে তরকারিতে নুন বেশি হয়েছে বলে আমায় কত কথা বলল জানো, তুমি নাকি শেখাওনি কিছু মোকে।
তবুও আমি পাইনি কষ্ট, সেও তো আমার মায়ের মতো। একদিন মা গ্রীষ্মের কোনো এক দুপুরে শ্বশুর মশাই ঘরে ফিরেই অগ্নিদৃষ্টিতে কর্কশ কণ্ঠে উঠল বলে সে, তোমার বাবার বাড়ি থেকে ঘর সাজানোর কিছুই দেয়নি যে। বাবাকে তোমার জানিয়ে দিও, টিভি, ফ্রিজ আর ঘর সাজানোর সব জিনিস মোর চাই। কথায় কথায় খোঁটা দিত মা। আমি গরিবের মেয়ে, মনে তখন প্রশ্ন জাগত, তারা কি তবে ধনী হবে পরের সম্পদ দিয়ে? মনে পড়ে মা, বিদায়ের সময় বলেছিলে, এখন হতে ওরাই যে তোর আপন হলো রে। তবে সবাই কেন কথায় কথায় বলে আমি পরের বাড়ির মেয়ে? একদিন মা কি জানি নিয়ে সবাই মোকে বলছিল কুকথা। অল্প বয়সে সে কথা না সয়ে বলেছিলাম দু কথা। তারপরে যা কিছু হলো এখনো মা ভুলিনি, সে কথা কানের মধ্যে বাজে। ওরা কি বলল জানো? আমার ছেলের টাকায় খাচ্ছ পড়ছ, আবার মুখ নাড়িয়ে কথা বলছো, তুমি পরের বাড়ির মেয়ে। তুমি তো মোকে করে দিলে পর। তারপরে কত বছর কেটেছে, আমিও এখন মা হয়েছি। এতদিনেও মা পাইনি খুঁজে কোনটা আমার ঘর। এটাই বুঝি তোমাকে লেখা আমার প্রথম চিঠি।